এই দেশটা এই মুহূর্তে আপনার নতুন করে গড়ার যে অফুরন্ত পেয়েছিল সুযোগ বাংলাদেশ সেটা আবার হাতছাড়া হওয়ার পথে আছে কেননা যিনি দায়িত্ব নিয়েছেন তাকে মানসিকভাবে রীতিমতো প্রচন্ড ধরনের প্রেশারের উপরে রেখে তারা তাদের আদায় করতে চায় দাবি আদায় করতে চায় করাপ বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ হচ্ছে বাংলাদেশের দুশ নাম্বার ওয়ান দুশ্মন বাংলাদেশের বাইশ কোটি মানুষের দুশ্মন এদের বিষয়ে সচেতন থাকতে হবে এবং আমি আজকে প্রস্তাব দিয়েছি গভর্নমেন্টকে আমরা প্রবাসীরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই আমরা এডুকেটেড পদন উপদেষ্টার সাথে বিএনপির সংলাপ হয়েছে বিএনপি সহ আরো কয়েকটি রাজনৈতিক দলের সংলাপ হয়েছে সংলাপে যা বোঝা গিয়েছে সমস্যা সমাধান নয় বরং সমস্যা আরো সংঘাতের দিয়ে

able to sort anything anything for the bangladeshi people ladies and gentlemen we had a fantastic opportunity to rebuild our country but because of these political animals activities and their greediness and completely the corrupt i mean uh, sentiment we are in trouble again ladies and gentlemen so we're going to talk about these issues so wh whoever there please join with me right now and lots of developments right there and i can explain to you in, in, in i mean with my best ability uh, all the political parties just met or come out with um, some kind of uh, uh, proposals uh, to the chief advisor regarding sh the, the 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 reforms elections and so on and on ladies and gentlemen so let me in Bangla because I just started in English so that uh, welcome to this live Bangladesh avaro people across আমি ওনাদেরকে রাজনৈতিক প্রাণী এজন্যই বলি আমি এদেরকে রাজনৈতিক মানুষ বা নেতৃত্ব বলতে আমার সংকুচ বা দিদা কাজ করে ওয়াই বিকজ রাজনৈতিক মানে নেতৃবৃন্দ এবং লিডারশিপ এবং পলিটিক্যাল লিডারশিপের ভিতরে যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স তাকে তার দ্বারে কাছে নেই বাংলাদেশের রাজনৈতিক প্রাণী বা দের ভিতরে আই এম সরি নট অল অফ দ্যাম দ্যার আর মেনি পলিটিশিয়ানস আই ডু রেসপেক্ট আই হ্যাভ রেসপেক্ট ফর দ্যাম আই মিন ফ্রম আই মিন ইন ফর আই মিন ইন মেনি

সুযোগ সুযোগ পেয়েছিল বাংলাদেশ সেটা আবার হওয়ার পথে আছে কেননা যিনি দায়িত্ব নিয়েছেন তাকে মানসিকভাবে রীতিমতো প্রচন্ড ধরনের প্রেসারের উপরে রেখে তারা তাদের আদায় করতে চায় দাবি আদায় করতে চায় করাপ্ট ইন্টেনশন নিয়ে তাদের দাবি তারা আদায় করতে চায় বিভিন্ন দেশের দেশটাকে গৃহ যুদ্ধের দিকে যাবে কিনা জানি না তবে দেশ ইজ গোয়িং টু বি ফেইল্ড এটা আমি আপনাদেরকে বলতে পারি কেননা যারা নিজেদেরকে স্টেক মনে করেন মনে করেন তারা রাজনৈতিক মানে বাংলাদেশের স্টেক হোল্ডার্স আমি আপনাদের এই দাবির প্রতি তীব্র বিরোধিতা এবং অনাস্থা জ্ঞাপন করলাম বাংলাদেশের স্টেক হোল্ডার্স হচ্ছে বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা যদি কোনো পার্টিকুলার গ্রুপ অফ পিপুল বাংলাদেশের স্টেক হোল্ডার থেকে থাকে সেটা হচ্ছে এবং সারা বাংলাদেশের জনগণের নয় এরা খুনকারী ঘুমকারী গণতন্ত্র হত্যাকারী মানবতা বিরোধী এরা সব ধরনের যত অপরাধ আছে সব অপরাধে অভিযুক্ত এরা নট পলিটিক্যাল পার্টিস তেপ্পান্ন বছরে এরা বাংলাদেশের মানুষকে একটা স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান উপহার দিতে পারে নাই এই এরা নাকি বাংলাদেশের স্টেক সেই মনে যারা বলেন এরা বাংলাদেশের স্টেক আমি তীব্র আমি মনে করি ইটস এ ক্রাইম এগেনস্ট দ্য পিপল অফ বাংলাদেশ ইফ ইউ সে দি পলিটিক্যাল ডিসফাংশনাল করাপ্টেড পলিটিশিয়ান আর দ্য স্টেক অফ বাংলাদেশ তীব্র বিরোধিতা করবেন আপনারা যারা এখানে আমার সাথে এই মুহূর্তে প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা আমি আবার আজকে প্রস্তাব দিয়েছি আপনারা ফেল করেছেন অফুরন্ত সুযোগ সামনে এসেছে পলিটিশিয়ানদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পাইনি আমাদের কারণে আমাদের নতুন প্রজন্ম যারা আত্মত্যাগ করেছে তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশটাকে গড়তে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন একজন ব্যক্তিকে যারা মানুষ আস্থা দিয়ে তাদেরকে আপনার এই জায়গাতে দিয়েছে সুতরাং আমি মনে করি রাজনৈতিক দুর্বৃত্তরা যদি কেউ বলেন এরা আমাদের স্টেক হোল্ডার দিস ইজ নট দে আর আওয়ার স্টেক হোল্ডার দে আর আওয়ারেডিসমেন দে আর আওয়ার বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ হচ্ছে বাংলাদেশের দুশ নাম্বার ওয়ান দুশ্মন বাংলাদেশের বাইশ কোটি মানুষের দুশ্মন এদের বিষয়ে সচেতন থাকতে হবে এবং আমি আজকে প্রস্তাব দিয়েছি গভর্নমেন্টকে আমরা প্রবাসীরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই আমরা এডুকেটেড আমরা বিদেশে আমি আবার বলছি একজন মানুষ যখন বিদেশে আসে বলতে গেলে বিয়ে পাশের অভিজ্ঞতা হয়ে যায় মনে আছে সেই সাইফুল আমাকে বলেছিল কয়েক বছর আগে যে ভাই আমার লাইফ তখন আমি মানুষকে নিয়ে লাইফ করতাম গনগণ বলছিল যে যাওয়ার বলছিল যে আপনার এই কি বলছিল আমি বাংলাদেশ থেকে কুয়েতে আসার পরে আমি বুঝলাম আমি আসলে কোথায় ছিলাম এবং সেই দেশে থেকে যারা বলেন তারা স্টেক হোল্ডার নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার তোরা কিসের স্টেক হোল্ডার তোরা তো চুর তোরা তো বাট পর তোরা তো পতারক দান দাব টাকা পাচারকারী তোরা টাকা সহযোগী তোরা তোরা কি স্টেক হোল্ডার বাংলাদেশের বাংলাদেশের স্টেক আমরা এবং সাধারণ জনগণ এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আজকে দেখেন তারা গেছে অনেক ধরনের বিএনপি অনেকগুলা প্রস্তাব দিয়েছেন অনেক প্রস্তাব আমি মনে করি বিশেষ করে আসিফ মাহমুদ মাহফুজের সরকারে থেকে অনেকগুলা বক্তব্য অনভিপ্রেত তারা যে বক্তব্য দেন এই বক্তব্য অক্ষের ফাটল দরায় এটা কনসিডার করতে পারেন প্রধান উপদেষ্টা আদারওয়াইজ তাদেরকে সংযত হতেই হবে এর কোনো বিকল্প নেই নির্বাচন চান দেখুন নির্বাচন ভারত চায় নির্বাচন আওয়ামী লীগ চায় কেন চায়িক আপনার যে কোন ভাবে হোক ডক্টর মাহমদ ইউনুসকে সরিয়ে দিতে হবে না দিলে আমরা আমাদের পারপাস উদ্দেশ্য হাসিল করতে পারবো না দিস is দ্য বিগেস্ট ফর নাও ইন্ডিয়া হিস্টোরিক্যালি ওয়ান অফ উইকেস্ট পজিশনে ইন্ডিয়া ইন্ডিয়ার স্বাধীনতার পরে সবচেয়ে উইকেস্ট পজিশনে ইন্ডিয়া এই আছে কেন বললাম আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভেরি ব্যাডলি ডিফিটেড যে দেশ দেশ আমাদের ওই এলাকাতে তার নাম হচ্ছে ইন্ডিয়া এই মুহূর্তে কেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা যে উচ্ছ্বাস নিয়ে ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে আগমনকে তারা স্বাগত জানিয়েছিল সেটা মানে একদম ব্যস্ত গেছে কেননা ভারত পাকিস্তান যুদ্ধে বলতে গেলে যুক্তরাষ্ট্র প্রশাসন ওয়ান সাইডের ছিল পাকিস্তানের পক্ষে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি বিশেষ করে মিডিয়া যেভাবে কাভারেজ করেছে তারা আপনার কিসের জন্য পাকিস্তানের জন্য এটা আনবিলিভেবল আমি আমি এই ক্লিপটা দেখাইতে চাইছিলাম কিন্তু সময় নাই কারণ আমি তো একবার লাইভ করি বা ঘন্টার পর ঘন্টা করতে পারি না সময় স্বল্পতার কারণে আপনারা জানেন এজন্য আমার কাছে এভিডেন্স আছে প্রেসিডেন্ট ট্রাম্পের মিডিয়া ফ্রেন্ড বলে খেত তারা বলছে এই যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে আমি আপনাদেরকে দেখাবো এটা একটা দুইটা দিন আমাকে সময় বা আগামীকালকেই আমি যখন সময় পাবো আমি এটা দেখাবো ইনশাল্লাহ লেডিস অ্যান্ড যারা আজকে যুগ মানে প্রবাসে যারা আছেন আপনারা দেখেন আপনারা আপনাদের দেশ আবার সংকটাপন্ন আমরা এই কথাগুলো বলছিলাম আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশটাকে রিগেইন বা রিকন্ট্রোল নিয়েছিলেন বাংলাদেশের মানুষ বাট বিকজ অফ এই যে রাজনৈতিক ব্যর্থতা এবং এদের ইন্টালেকচুয়ালিটি ল্যাক অফ ইন্টালেকচুয়ালিটির কারণে আজকের দেশটা আবারও আবারো বিপদগ্রস্ত এবং উনাকে শান্তি মতো কাজ করতে তারা দিচ্ছেন না তারা উনার উনার মানসিক উনাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে কারণ মনে রাখবেন উনি এখানে এখানে আপনার আঠার মতো লেগে থাকবেন না কারণ এটা তার জব নয় এবং তারা মনে করেন তারা কাজ করার পরিবেশ হারাচ্ছেন রাজনৈতিক দলগুলার আপনার দুর্বৃত্তায়নের কারণে যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে একজন বলেছিলেন যে আমি এক অফিস থেকে অফিসে যাচ্ছে না এদিকে ব্লক এদিকে ব্লক কাজ করবো কিভাবে এই যদি হয় অবস্থা তাহলে এই দেশের কপালে খুবই খারাপই আছে এবং আপনাদেরকে আমি বলি ইন্ডিয়া বসে আছে যে কোন সময় যে কোন সময় আপনার এটাকে আপনার নিয়ে নেবার জন্য তারা কারণ তাদের ডক্টর এবং তারা জানে যে বাংলাদেশের রাজনৈতিক দল যেভাবে আছে যেভাবে আমরা করাপ্টেড রাজনৈতিক দল এখানে আছি এই করাপ্টেড রাজনৈতিক দলকে মেনিপুলেট করা ইন্ডিয়ার জন্য লাইক এ ক্লেক তার একটা পর্যায়ে তারা সবচেয়ে বড় বিপদগ্রস্ত তারা কারণ ডক্টর মাহমুদ ইউনুসের বিকজ অফ ইস ইন্টারন্যাশনাল পজিশন ধরেন

এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গেলে তারা দু একজনকে নিয়েছেন আপনার এই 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 ব্যান করে আচ্ছা তাকে ব্যান করার দরকার কারণ একটা স্টুপিড ছিল এই স্টুপিটটাকে ব্যান করে দিই কারণ মনে রাখবেন আমার এখানে স্টুপিটের জায়গা নেই আমার এখানে কিন্তু প্রপাগান্ডিস্টের জায়গা নেই কারণ আমার বক্তব্যগুলা এত বছর ধরে দেশের জন্য সবচেয়ে উপকারী বক্তব্য আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লাগি না কারণ আমাকে কেউ সুযোগ দেয় না এই জন্য আরও বড়ো বড়ো ইউটিউবার আছেন তারা নাইনটি পার্সেন্ট ভিডিও বানান ব্যক্তিগত আক্রোশ থেকে একজন আরেকজনের বিরুদ্ধে সবাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রমাণ দিয়ে বলতে পারি এটা বলবো না আমি তারা মানান কেননা তারা যে ব্যক্তিকে টার্গেট করেন যেভাবে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্য স্বার্থ হাসিল করতে না পারার কারণে তারা একের একের পর এক ভিডিও বানিয়ে থাকেন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ব্যক্তি আমি এগুলো করি না সো আমার আমার এথিক্স যে কোন সাংবাদিক যারা অনলাইনে আছেন তাদের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট উত্তম আমি মানুষের ব্যক্তিগত চরিত্র হনন করি না এটা হচ্ছে আমার আরও একটা গুণ এদের সাথে কম্পেয়ার করলে এরা আমার দ্বারের কাছে ওই দিকে নাই কে কত বড় ইউটিউবার আছে আমি মনে করি আমার যে জায়গা আছে আমি যে অবস্থানে আছি সেটা আমার আমার কাছে স্বচ্ছ আমি আমি এবং আমি কোনো ব্যক্তিকে কোনো মানুষের বিরুদ্ধে মানুষের চরিত্র হনন করি না মিথ্যা কথা দিয়ে মিথ্যা বক্তব্য দিয়ে এবং তাকে আমি বইভীতি দেখাই না এগুলো আমি কখনোই করি না বাই দ্য ওয়ে বলে রাখি তো আপনারা জানেন যে আমাদের দেশটা মোটামুটি বিপদগ্রস্ত রাইট এখন কি করা যায় আমি প্রস্তাব দিয়েছি আমরা প্রবাসীরা দেশের দায়িত্ব নিতে চাই আবার বলছি আমি রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন না ইম্পসিবল যদি তারা পারতেন তেপ্পান্ন বছরই তারা পারতেন এবং এই সরকার আওয়ামী লীগ সরকার ষোলো বছরে ছিল এবং আমি আপনাদেরকে একটা হুশিয়ারি দিই যদি আওয়ামী লীগ রিব্যাক বা কামব্যাক করতে পারে ক্যাটাস্ট্রফিক বাংলাদেশ Shaykh Hasina is not going to come back just to rebuild country. She wants to take the revenge. All she wants to take the revenge. She'll slaughter people one after another. Dead bodies upon dead bodies will be on the straight, street. Because she's the most vindictive politician we have ever seen in the history of political arena, ladies and gentlemen. So she's the most dangerous animal. I mean, in terms of political po political field. So it's a desperate Bharat. লস্ট গ্রিপস আই মিন রাউন্ড দা আমেন গ্লোব বলতে গেলে একটাই আছে সেটা কি বাংলাদেশ ওয়াই বাংলাদেশ তারা পারবে বলে মনে করে পারবে বলে মনে করে কারণ বাংলাদেশের প্রত্যেকটা পলিটিকাল পার্টিজ এক সাব জামায়া আছে আমি কোনো না কোনো এজেন্ট তাদের আছে এবং সর্বোচ্চ পর্যায়ের এজেন্টরা তারা যে কোনভাবে রেখে দিয়েছে দেওয়ার পর তারা মনে করে ইজি ইজি প্রায় যে কোনভাবে তারা গ্রিপটা নিতে পারবে মালদ্বীপ সেরে আসছে কোনো ধরনের ইন্টারফেন্স নয় মালদ্বীপে মালদ্বীপ এ কোন ধরনের ইন্টারফেয়ার্স নাই ভারত থেকে নাই কেন তাদের পলিটিশিয়ানদেরকে কিনতে পারে নাই আর আমাদের দেশে বাংলাদেশপন্থী দালালের চেয়ে রাজনৈতিক দলগুলাতে ভারতপন্থী দালালের সংখ্যা সবচেয়ে বেশি এটা খুবই দুর্ভাগ্যজনক এদেরকে যদি আপনি বিতরণ করতে না পারেন এদের কাছ থেকে ক্ষমতা না আনতে পারেন আবার আমরা বিপদগ্রস্ত হব ভাইয়া মব জাস্টিস নিয়ে আমি একজন হিউম্যান রাইটস কনসালটেন্ট সার্টিফাইড হিউম্যান রাইটস কনসালটেন্ট এটা এত বেশি প্রচার করি না আমি যে কোন ধরনের মবজাস্টিজের বিপক্ষে আমি আইনে শাসনের মাধ্যমে আইন প্রয়োগের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোন ধরনের মানে অপরাধীকে শাস্তি দেওয়ার পক্ষে আমি সবসময় মবজাস্টিজের বিপক্ষে ছিলাম এই এইবারও প্রথম থেকেই এখনো আছি আমি আইরম বেলে ইভিন দেয় আমি এবং তবে আমি বলে রাখি আওয়ামী লীগের যারা আছেন যারা বারাবার বেশি বাড়াবাড়ি করেন টু নট ডু দ্যাট বিকজ পিপল আর স্টিল অ্যাংরি উইথ আওয়ামী লীগস আই মিন সো আপনি এটা করবেন আপনি বিপদগ্রস্ত হবেন কেউ আটকাতে পারবে না আপনাদেরকে এই জন্য বলছি বি কেয়ারফুল সো উপদেশটা আসিফকে কি রাখা রাখা দরকার আমি তো মনে করি কারণ আসিফ এবং মাহফুজ তারা অনেকগুলা বক্তব্য দিয়েছে ক্ষমতায় থেকে সরকারে থেকে যা সরাসরি বিএনপির বিপক্ষে গেছে এই ক্ষেত্রে বিএনপি তাকে সালাম করবে না স্বাভাবিকভাবে আপনাকে ধরতে হবে বিএনপি তাকে সালাম করবে না আপনি বলার আগে আপনি সরাসরি টার্গেট করেছেন একটা দলকে করতে পারবেন না আপনি এভাবে আপনাকে বলারও একটা প্রক্রিয়া আছে যেহেতু রাজনীতিতে অনভিজ্ঞ ইন এক্সপেরিয়েন্সড জানে না কোনো কিছু তারও রাজনীতিবিদ যে কোনোভাবে তারা উপদেষ্টা হয়েছেন তারা দিস ইস এ প্রবলেম এই জন্য তারা এই বক্তব্যগুলো দিচ্ছেন তারা এভাবে বলতে পারেন না আপনি মাহফুজ যে স্টেটাসটা দিয়েছে জামায়াত ইসলামকে নিয়ে আসিফ মাহমুদের বক্তব্যটা দিয়েছে বিএনপিকে নিয়ে স্বাভাবিকভাবে এই দলগুলো পছন্দ করবে না আপনি এভাবে দিতে পারবেন না যে আপনি সরকারের একজন মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন না কেন সো ইউ মেড এ দ্যাটস ওয়াই ইউ আর গোয়িং টু এবং তারা বিএনপি দাবি জানিয়ে আসছে এই দুইজনকে সরানোর জন্য তিনজনকে সরানোর জন্য বলতে গেলে তবে একজন যে কোনো একজন যে চলে যাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই এটা আমার ধারণা না হলে একটা প্রবলেম ক্রিয়েট করতে হবে ভাই মালদ্বীপ বিমান টিকেট টিকিট নিয়ে কিছু বলেন আচ্ছা আজকে আমরা ইস্যুটা অন্য ধরনের বিমান দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান তো এই সরকারের আমি আপনাদেরকে একটা এই সরকারের আপনাদের সবচেয়ে ভালো যে কোনটা জিনিসটা আমি আপনাদেরকে বলি এই সরকারের সবচেয়ে ভালো জিনিসটা হলো এই সরকারের আমলে কি সরকারের দুর্নীতি হচ্ছে না অফকোর্স হচ্ছে কোন জায়গায় দুর্নীতি নাই সেটা হচ্ছে সরকারের সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই অর্থাৎ উপদেষ্টা পরিষদেরা দুর্নীতির মাধ্যমে কমিশন নিয়ে কোনো দিয়ে চুক্তি করতেছে না কাউকে কাজ দিচ্ছেও না কারো কাছ থেকে কাজ নিচ্ছেও না তবে টুকটাক আমি শুনছি এনসিপি নেতারা সমন্বয়করা তারা যায় সচিবালয়ে বসে থাকে গিয়া ওই যে উমামানা সুমামা একটা আছে মহিলা দেখলাম আমি সে নাকি সচিবালয়ে সারাদিনই থাকে তো এই যে কল্পনা করতে পারেন এগুলা দুই নম্বরই হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এখানে বাণিজ্য হচ্ছে মানে আপনার এই কি বলে পদ বাণিজ্য হচ্ছে তারপরে আপনার মানে এই যে বলে এটাকে বিভিন্ন ধরনের নিয়োগ বাণিজ্য এগুলা হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এগুলো হচ্ছে বাট এগুলার পরেও দেখেন দেশের অর্থনীতি স্থিতিশীল ওয়াই বিকজ টপ লেভেলে দুর্নীতি নাই শুধুমাত্র দুর্নীতি কমিয়ে কোনো কিছু এক্সট্রা যোগ্য হয় না এখনো দুর্নীতি কমানোর কারণেই দেশের রিজার্ভ থেকে শুরু করে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে এই সরকারকে যদি এক থেকে দুইটা বছর সময় দেওয়া যেত তবে উপদেষ্টা পরিষদের রিসাফল উপদেষ্টা পরিষদের পরিবর্তন আনা অবশ্যই এবং এর বিকল্প আমি দেখতেছি না আমি প্রস্তাব করেছি কয়েকজন মানুষকে আমি মনে করি তারা দেখতে পারেন এর চেয়ে ভালো হলে অন্য কাউকে ফেলে নেন আপনারা নো প্রবলেম আমরা চাই এ দেশের শান্তি হোক তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি যদি এই সময়ে ডক্টর মদিউল সরকার কি হয় কি বলে এটাকে ফেল করে আপনাদের আর কোনো আশা নেই আর রাজনৈতিক দল ক্ষমতা এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য জুডিশিয়ারি রিফর্ম করবে এটা কখনো ভাববেন না আপনি আমাদের দুদু ভাই সালাউদ্দিন ভাই এরা থাকলে এই জীবনে কোনো দিন জুডিশিয়ারি রিফর্মস এর মুখ দেখবে না এটা আপনি নিশ্চয়ই থাকতে পারেন তারা এটা দিবেন না হতে কারণ তারা ওই লেভেলের না এখনো তবে ডক্টর মুশারফ হোসেন স্যার ডক্টর মোহিন খান স্যার এরা কিন্তু ডিফারেন্ট মনে রাখবেন বেগম খালেদা জিয়া থাকলেও আমি আশা করতাম কেননা মানে এরা আর যাই হোক দুর্বৃত্তায়নের রাজনীতিতে এরা বিশ্বাসী নয় এটা কিন্তু মাথায় রাখতে গণহারে বলা যাবে না কিন্তু দু একজন ব্যক্তি আছেন তারা খুব খুট রাজনীতি করে থাকেন তাদের ব্যক্তিগত স্বার্থ দেয়ার মেনি রিজন ওয়াই তারা ইলেকশন চান ভারতের কারণে আপনি দেখবেন আপনার কি বলে এটাকে যে চট্টগ্রামের যে এসালম এই যে দুর্বৃত্ত তার দায়িত্ব যারা নিয়েছেন তার সম্পদের দায়িত্ব বা কেয়ারটেকার যারা আছেন তারা চাইবে নির্বাচন হোক কেননা অনতি বিলম্বে গিয়ে এইটাকে একটা ম্যানেজ করা যখন সরকার রাজনৈতিক সরকার থাকবে ঘুষ খাবে কেননা মনে রাখবেন রাজনৈতিক সরকার হলে ঘুষ বাণিজ্য দুর্নীতি আসবেই কেননা এইটি পার্সেন্ট অফ দ্য পলিটিশিয়ান অফ দ্যাট পলিটিক্যাল পার্টি ও ডোজ পলিটিক্যাল পার্টি আন্ডারস্ট্যান্ড দ্যাট সো তারা জানেন কেন ইন্ডিয়া ইস জাস্ট টু গেট এ পলিটিক্যাল গভর্নমেন্ট ওয়াই বিকজ তারা জানে যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন পৃথিবীর ভিতরে সবচেয়ে অপদার্থ অযোগ্য রাজনীতিবিদ এবং দুর্ভিক্ষায়িত রাজনীতিবিদ হচ্ছে পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশ এবং তারা জানে এই মূর্খ অদক্ষ অযোগ্য রাজনীতিবিদদেরকে যে কোনোভাবে চাপে ফেলানো যাবে মানে ফেলতে পারলে তারা তাদের কাছে হাসিল করবে এবং রো ভেরি গুড দে নো দ্যাট দে ক্যান ডু দ্যাট দে ক্যান এক্সিকিউট দ্যাট দ্যার ফর দে ডেসমেন্ট টু হ্যাভ এন ইলেকশন ডক্টর মহাদিউনুস ইস দ্য বিগেস্ট প্লেন ফর প্লেন ফর ইন্ডিয়া রাইট নাও মানে আওয়ামী লীগ তারা খুব খবর নেই আপনি শুনে আশ্চর্য হবেন তারা খবর নেই ডক্টর মহাদিউনুস কি চলে গেছেন ভাই কি চলে যাবেন ওয়াই দে ওয়ান ইট বিকজ দে ওয়ান ইট তা জানে যে এই লোকটাকে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারতেছে না কোনোভাবে এবং বিদেশি কোন শক্তিও তাকে মানে তাকে সরাবে না বা তার মানে পক্ষে আপনি নিউ ইয়র্ক টাইমসের গতকালকে যে রিপোর্টটা দেখেছে আপনি খুব সুন্দর করে লিখেছে যে আমরা অনেক জায়গাতে আমরা দেখি ক্ষমতা গ্র্যাপ করে থাকতে চায় আর উনি ক্ষমতা ছেড়ে সেরে চলে যেতে চায় পার্থক্যটা এই জায়গাতেই এটা কিন্তু বলেছে আমি বলছি যে ওনার উপদেষ্টা পরিষদে অফকোর্স রিসাফল করতে হবে আমি আমরা অনুরোধ করি নতুন মানুষকে নিতে হবে নিয়ে আবারও যে এক বছর আছে জুন এর থার্টিন আমি বিশ্বাস করি ইলেকশন মে অথবা জুনে হবে আগামী বছরের সুতরাং এই মে অথবা জুনে যদি ইলেকশন হয় সেই ক্ষেত্রে এই বারো মাস চলার জন্য এগারো মাস চলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যে ধরনের মানুষ দরকার উপদেষ্টা পরিষদে ইট মাস্ট বি মাস্ট বি চেঞ্জ অ্যান্ড উই নিড এ নিউ ফেস দেয়ার দে হ্যাভ টু ব্রিং সাম নিউ ফেসেস ইন টু সিস্টেম গভর্নিং সিস্টেম সো আজকে জামায়াত ইসলামী তারা সবসময় বলে আসছে যে আমরা আপনার সংস্কার চাই সংস্কার আমরা নির্বাচন চাই না এনসিপি তারা বলেছে তবে এর ভিতরে দেখলাম দু একজন আবার বলছেন আমরা ডক্টর মন্ত্রী বিপ্লবী সরকার শুনেন প্রথমে নানান ধরনের ফর্মুলা দিয়ে দেশটাকে করা হচ্ছে অংশ এর মধ্যে আমাদের ফরহাদ ভাই উনি হচ্ছেন আরো একজন বড় আন্তর্জাতিক মানে পন্ডিত পণ্ডিত ফর ফর নাথিং উনি যে ধরনের ফর্মুলা দেন এগুলা গতানুগতিক ফর্মুলা নয় দেখুন আমি যদি সরকারে থাকতাম আমরা কি করতাম আমার ফলোয়া থাকতো একটাই যেভাবে আছে সরকার তবে প্রেসিডেন্টকে পরিবর্তন না করাটার মাসলটা আমরা এখন দিচ্ছি কিন্তু বারবার বলা হয়েছিল চুপ্পু সবকে সরিয়ে দিবেন চুপ্পুকে রেখেছেন আওয়ামী লীগের অনেক মানুষকে জেলে দেন মূল জায়গা ঠিক রেখে এদেরকে জেলে নিয়ে কি লাভ হবে মূল জায়গা তো তারপর ঠিক রেখেছেন তাদের জন্য আচ্ছা পুলিশ কোন কাজ করে না তারাগুলো তো প্রশ্ন আমি গিয়ে দেখেছি এই দেখেন সুন্দর একটা প্রশ্ন করেছেন পারবেশ ভাই আমি একটা জিনিস বলি এই সরকারে আরো একটা দুর্বলতা হলো বা আমাদের রাজনৈতিক বল আরো একটা দুর্বলতা হল আমরা বলতে পারি নাই আওয়ামী লীগের মানে যারা আছে তাদেরকে শেখ হাসিনা আসতেছে না এটা বলতে না পারার অন্যতম দুষ আমি দেব রাজনৈতিক দলগুলোকে কেন আপনারা প্রমাণ করতে পারলেন না এই বার্তা দিতে পারলেন না আওয়ামী লীগকে ভারতকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ইজ নট কামিং কামিং ব্যাক রিটার্ন এটা কেন আপনার প্রতিষ্ঠা করতে পারলেন না আপনাদের রাজনৈতিক দুর্বলতার কারণে এই জন্য মনে রাখবেন শত্রুকে সাইকোলজিক্যালি পরাস্ত করার চেয়ে বড় অস্ত্র আর কোনোভাবে হতে পারে না আপনি শত্রুকে যখন মানসিকভাবে পরাজিত করতে পারবেন তার শরীরও ঠিক মতো চলবে না কারণ তার মানসিক নির্ভর করে তার শরীর বা তার শক্তিটা কিভাবে চলবে এইটা আমরা পারি নাই কেন আওয়ামী লীগকে বলতে পারলা পারা গেল না আওয়ামী লীগ বুঝতে পারলো না ইটস ওভার ফর দ্যাম বিকজ অফ পলিটিক্যাল পার্টিসিটিস এর কারণে আজকে একটা বলে কালকে একটা বলে আপনি সরকারে গেছেন অনেকদিন হলো সবাই সহযোগিতা করলে জুডিশিয়ারি রিফর্ম হয়ে টোটাল জুডিশিয়ারি এখন কাজ করা শুরু করার কথা পুলিশ এখন আপনার রিফর্মস হয়ে কাজ করা শুরু করার কথা ইলেকশন কমিশন এবং এন্টি করাপশন বিরু আমরা এই প্রতিষ্ঠানগুলো যদি এখন রিফর্মস হওয়ার কথা বিচার প্রক্রিয়া তারা করা যাবে না এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া গ্রাজুয়ালি এটা করবেন কিন্তু এখানে এগুলো রয়ে গেছে আমি জানি না এটা তারা কীভাবে এক্সিকিউট করবেন এবং আমি এইটার আমি আবার বলি আমার এই লাইভে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা যারা বলেন বারবার জাস্টিস রিফাত আচ্ছা আমি বারবার এটাও বলি রাজনৈতিক দলগুলা স্টেক হোল্ডার নয় স্টেক হোল্ডার জনগণ এবং প্রবাসীরা কারণ উই ফিড দেম উই ফিড আওর প্রবাসীদের পাঠানু রেমিটেন্স ছাড়া বাংলাদেশ একটা ফকের রাষ্ট্র সো এত বড় বড় কথা এখানে বলবেন না আমরা স্টেক হোল্ডার উই নিড টু পার্টিসিপেট ইন পলিটিক্যাল প্রসেস ডাইরেক্টলি আদারওয়াইজ এটা পরিবর্তন আসবে না এই জঙ্গলে বসবাসকারী রাজনীতিবিদদের দ্বারা বাংলাদেশের কোনো পরিবর্তন গুণগত পরিবর্তন হবে না হবে না হবে না এটা আমি আপনাদেরকে লিখিত করে দিচ্ছি দিস ইজ দ্য বিগেস্ট অপরচুনিটি দিস জেন ইফ ইউ কান আই মিন এভেল দিস অপরচুনিটি উইল নেভার বি এবল টু ওয়ান ডক্টর উইল উইল হ্যাভ নো ডক্টর ইন থ্রি হান্ড্রেড ইয়ার্স হাসিনার সকল নির্বাচন মামলা করে বৈধতা দিতে চাইছে বিএনপি করে বৈধতা আমি এটার গুর বিরোধিতা করে শেখ হাসিনার করা যাওয়া কোন নির্বাচনকে বৈধ করা যাবে না এটা আমি গুর বিরোধিতা যদি একটা ক হয় তাহলে হাসিনার টোটাল নির্বাচনকে আপনি বৈধতা দিতে হবে তাহলে হাসিনাকে অবৈধ কিভাবে বলবেন এই বিএনপি তো অবৈধ বলেছেন আপনারা তাহলে তাকে অবৈধ প্রধানমন্ত্রী বললেন কি কেন তাকে বললেন অবৈধ প্রধানমন্ত্রী আবার নির্বাচনকে বৈধতা দিতে চান ডাবল স্ট্যান্ডার্ড ই ক্যান ডু দিস কাইন্ড অফ হিপোক্রেসি সো দিস ইজ এ প্রবলেম প্রবাসী প্রেশার গ্রুপ গঠন কেন করছেন না কেউ কেন করছেন না ইয়াস আমি মনে করি এটাই করা দরকার এখন প্রবাসী প্রেসার গ্রুপ থ্যাংক ইউ সো মাচ ফর ডিম অ্যাপ্রিসিয়েটেড এটাই করা দরকার আমরা প্রবাসীরা

আপনি মনে করবেন না এটা কোনো পরিবর্তন হচ্ছে পরিবর্তন যে হয় না সেটা তো আমরা দেখতে পাচ্ছি কোনো নতুন যেগুলো আছে তাদের কত আগে ক্ষমতায় যাবেন দেশটাকে লুটপাট করবেন কি বিবৎস হাইনার মতো চিন্তা চেতনা কল্পনা করেন এখনই অনেক জায়গা দখল হয়ে এসেছে কারা নিয়ে গেল এরা এটা কি আপনার বাপের দেশ আপনার নেতার দেশ একটা স্বাধীন দেশে এভাবে চলতে পারে না এবং ডক্টর মহাম্মনুস আমি আবার যা দেখেছেন উনি ফাইট করে এখানে থেকে কাজ করতে পারবেন না উনি করবেন না এটা আমি আপনাদেরকে নির্দেশ আর উনি চলে যায় ভারত উইদিন উইদিন দেশটাকে আবার কন্ট্রোল নিয়ে নেবে আর যে ভারতিনতৃত্ব দেখেছেন আপনি দেশ গৃহ গৃহযুদ্ধের দিকে যাবে আমাদের কোনো আর আশা থাকবে না দিস ইজ দ্য লাস্ট হোক আমি মনে করি তারপর একটা ইলেকশন হলো আর এই সরকার যে কোন ধরুন রিফর্ম করলে বিএনপি বা জামাত ক্ষমতা গেলে এটা পাল্টাতে পাল্টানোর সাহস এরা করবেন না এটা আমি নিশ্চিত করে বলতে পারি যতই তারা বলুন না কেন ভারতীয় প্রেশার নির্বাচন সেনাবাহিনী প্রধানের প্রেশার নির্বাচন আওয়ামী লীগের প্রেসার নির্বাচন তাহলে আপনার তিন তিনজন একইভাবে মিলে গেল কেন মানে এটা আমি বুঝতে চাই মানে কেন বলে গেল ইউ সেম দিস ইজ দ্য ডেঞ্জার ফর আস হয়তো এটা কাকতালীয় হতে পারে কারণ নির্বাচন চাওয়ার অধিকার সবার আছে এবং বিএনপি নির্বাচন চায় এটা জন্য আমি বিএনপিকে কখনো দোষী না আমি বলছি ন্যূনতম সময় দেন সরকারকে সরকার রিফর্মসটা করে যাক আপনারা যদি মনে করেন যে পলিটিক্যাল পার্টিসগুলো ক্ষমতা নিয়ে নেবেন নিয়েই মানে নির্বাচন হলেই ক্ষমতাতে চলে গেলেই সমস্যার সমাধান নাও আইনে শাসনের অভাব আমাদের প্রবলেম কনস্টিটিউশনাল রাইটের অনুপস্থিতি আমাদের প্রবলেম বিচার চাওয়া পাওয়ার অধিকার অনুপস্থিতি আমাদের প্রবলেম স্বচ্ছতা ট্রান্সপ্যারেন্ট অ্যাকাউন্টেবিলিটি আমার প্রবলেম এগুলা নিশ্চিত করতে গেলে প্রাতিষ্ঠানিক রিফর্মস প্রাতিষ্ঠানিক যে এটা ছাড়া সম্ভব না আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানান হবে না কারণ গণতান্ত্রিক দেশে রাইট সো যদি এটা অনুপস্থিত থাকে ইটস নট পাসিবল এন্ড জেয়ারম্যান আমার বক্তব্য এই জায়গাতে আপনারা যারা যেখানে আছেন ওয়েক আপ গাইস আবারও তবে আমি মনে করি আবার আরো একটি বিপ্লব দরকার সেই বিপ্লব কি দুর্বৃত্তায়িত রাজনীতি ব্যর্থ রাজনৈতিক পরিবেশ এবং চুর বাটপার প্রতারক বিরুক্রাট এবং রাজনৈতিকবিদদের বিপ্লব দরকার তাহলে দেশ দেশ শান্তি শান্তি হবে হবে এর আগে না আমি আবার বলছি আমি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নই আমি প্রজাতীয়তাবাদের একজন মানুষ তবে আমি দেশকে চাই দেশ শান্তি হোক আর ডক্টর মোদী যে কাজ করে যেতে পারবে কোনো রাজনৈতিক দল এসে এই কাজ করতে পারবেন না কেন করতে পারবেন না মেনি রিজন ও দেয়ার আমি মনে করি একটা নন পলিটিক্যাল একজন ইন্ডিভিজুয়াল উনি এই কাজটা করতে পারবেন এখান করা উচিত এবং উনাকে সময় দেওয়া উচিত কেউ যদি ডিস্টার্ব করেন জনগণ ঐক্যবদ্ধ হয়ে সেটার বিচার করবে এবং যারা হিসাব মিলাচ্ছেন আপনি যতই করেন না কেন আওয়ামী লীগের বুট আমার পকেটে আছে সুতরাং আমি বড় দল আমি ক্ষমতায় যেতে পারবো কারণ আমার বুট আছে এটা হয়তো বুট প্রমাণিত হতে পারে সময় মতো কারণ বাংলাদেশের মানুষ আজকে যুগান্তরের সার্ভে করেছে দুই লক্ষ তিরাশি হাজার মানুষ ভোট দিয়েছে সেই ভোটে বলছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা চায় কত দুইশো অর্থাৎ আই থিঙ্ক সেভেন পার্সেন্ট মানুষ এর ভিতরে তারা ডক্টর মোহাম্মদ ইউনুস চায় না আর বাকি কত রহমান নাসুন দোয়ের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছে সূর্য বুঝতে পেরেছেন বাংলাদেশের রাজনৈতিক অস্ত্র জন্য বাংলাদেশের রাষ্ট্র হিসাবে ব্যর্থ জন্য বাংলাদেশ উন্নত বিশ্বের কাছ থেকে পাল্লা দিয়ে না চলার জন্য কারাগারী বাংলাদেশ স্বাধীন করার পর থেকে রাজনৈতিক দলগুলোই দেশ পরিচালনা করছে সবচেয়ে উল্লেখযোগ্য দল হচ্ছে বিএনপি আওয়ামী লীগ কিন্তু এদের হাত ধরে বাংলাদেশ আজও পর্যন্ত কোনো বড় সফলতা পায়নি পেয়েছে শুধু দুর্নীতি পেয়েছে শুধু টাকা পাচার বিগত ষোলো বছর আওয়ামী লীগ টাকা পাচার করেছে এর আগে বিএনপি চ্যাম্পিয়ন হয়েছে অর্থাৎ রাজনৈতিক দলগুলো দেশটাকে বংশে খাদের কিনারে নিয়ে গিয়েছে আর সেখান থেকেই কিছুটা তোলার চেষ্টা করছিলেন ডবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু দুঃখ এবং আশ্চর্যের বিষয় সেই অপরাধমূলক কাজগুলো ডক্টর ইউনুসকেও বাধা দিচ্ছে সেই অপরাধমূলক লোকগুলো যারা বারবার হয়েছে টাকা পাচারের সাথে জড়িত যারা দেশের টাকা লুণ্টন করে বিদেশে গর্বাড়ি করেছে প্রদর্শক এম রহমান মাসুম ভাই স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের এই অধপতনের জন্য এই করপ্রেপ রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক ব্যক্তিরা জড়িত প্রদর্শক এমন রহমান মাসুম ভাইয়ের আলোচনা কেমন লাগলো